সারাদিন কিন্তু খুব বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ার পরে দুপুরে রান্না বাড়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। বিকালে মাংস খানিক আসছিল, ওই মাংস দিয়ে আবার রুটি বানায় খাওয়া হয়েছে। তো রুটি খাওয়ার পরেও কিন্তু মাংস আরও বাইসে গেছিলো, তারপরে ওই মাংসটা দিয়ে বানাইলাম বিরিয়ানি। তো বিরিয়ানি কিরম করে বানাই।
আমার নাম বসি।
বসো।
পানি, পানি খামু। আমার পানি খামু।
ওকে বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, বিয়া টিয়া খায়া গলা টলা একদম ভাঙা গেছে, গলা দিয়ে কথাই বারায় না। এত রোদ আছিল বিয়ার মধ্যে, খালি ফ্রিজে ঠান্ডা পানি খাওয়া হয়েছে, ঠান্ডা খাওয়া হয়েছে, স্প্রাইট খাওয়া হয়েছে ঠান্ডা ঠান্ডা, আর গলার এই অবস্থা। আমার অল্প ঠান্ডা লাগলে গলা টলা বসে যায়। যাই রে না আব্বা।
দিলাম বসি।
এই ফুলে দেখ। দুপুরে বানাইছিলাম মুরগির মাংস, তো মুরগির মাংস খানিক আছিল, তারপরে ওইটা দিয়ে আবার এখন অল্প বিরিয়ানি বানাই। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আজকে তো বৃষ্টি পুরা, ওই জন্য অল্প ভোগ লাগছিল। মাম্মু, সব দেবো। ওকে। আচ্ছা।
বাবু।
আমরা গরম পানি করে নিচ্ছি মাংস।
এই যে রান্না মাংসটা। তো এবার আরামসে হয়ে থাক। গাইজ, বিরিয়ানিটা বান কিরম লাগবো কমেন্ট করে জানাইন। ভাত রান্দা তো বিরিয়ানি বানাই না আমি। গাখির এক কাপ। এর মাঝখানে কিন্তু ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, হয়তো দেখা না নাই। ভাত তরকারি একখানে করে বিরিয়ানির বদলে এই বিরিয়ানিটা বানায় খাওয়া দেও গাইস, কত টেস্ট। মানুষ তো ভাত রান্ধে আলাদা, তরকারি রান্ধে আলাদা, রান্ধে একখানে কইরা বিরিয়ানি বানায় ভাত দিয়ে। তো এবার কিন্তু রান্না বাড়া শেষ। গলা তো আমার বসে গেছে, ঠান্ডা লাগে, গলা দিয়ে কথা কইতে ফ্যাস ফ্যাস হাঁসের মতন ফ্যাস ফ্যাস করে গলা। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। সাথে টমেটো আর পেঁয়াজ কেটে নিছি। কিন্তু বিরিয়ানি কিন্তু খুব মজা, মানে রান্নার পরে মানে অল্প টেস্ট করে দেখছিলাম, কিন্তু এখন তো খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, ভালো না লাগলে স্কিপ করে দিয়েন। তো নতুন হলে ফলো করেন। তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা তারা তো জানেনই। তো এইভাবে বিরিয়ানি রান্দা খায়া দেখেন একদিন, খায়া দেখে তারপরে কমেন্ট করে জানাইন কিরম মজা। তো আজকের মতো।